বাঙালি তথা ভারতবাসীর কাছে শাড়ি হলো তার গর্ব, সর্বশ্রেষ্ঠ অঙ্গশোভা। রূপ যেমনই হোক না কেন, শাড়ি পরলে রমণীর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। বাঙালি নারীর অন্যতম পছন্দের পোশাক কিন্তু সিল্ক শাড়ি। অনেক সময় এতে হাতের কাজ করা ব্লক, স্ক্রিন প্রিন্ট, জরি, চুমকি, এমব্রয়ডারি, জরি সহ নানান রকমের ডিজাইন থাকে। তাই বিয়ে সহ নানান অনুষ্ঠানে থাকে সিল্ক শাড়ির অন্যতম গ্রহণযোগ্যতা। কিছুটা ব্যয়বহুল হলেও এই শাড়ি অত্যন্ত ভালোবাসার, তাই এর জন্য চাই আলাদা যত্ন। সাবধানতা থেকেই সাধারণত সিল্ক বা এ ধরনের শাড়ি ড্রাই ওয়াশ বা ধোয়ার জন্য লন্ড্রিতে পাঠাই আমরা, কিন্তু সেটা অনেকটা ব্যয়বহুল। সাথে নানান রকম কেমিক্যাল ব্যবহার করায় কিন্তু শাড়ির কোয়ালিটি আর শাড়ির কালারে অনেকটা এফেক্ট করতে থাকে। আস্তে আস্তে শাড়িটা নষ্ট হতে শুরু করে। হয়তোবা আমরা মনে করি ঘরে কাচা ধোয়ার থেকে লন্ড্রিতে দিলে হয়তো অনেক বেশি আমরা ফল পাবো। কখনো কোনো শাড়ির জড়ি, চুমকি এগুলো উঠে যেতে শুরু করলে আমরা হয়তো মনে করি নিজেদের ভুলের জন্যই বা নিজেরা ঠিকঠাক মতো ক্যারি করতে পারিনি দেখেই হয়তো জিনিসটা খারাপ হতে শুরু করেছে। একদমই না, এক দুবার লন্ড্রিতে দিলেই কিন্তু শাড়ি আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে শুরু করে। তাই কোনো রকম খরচা সাপেক্ষ ব্যাপার ছাড়া ঘরে কিভাবে নিজেদের শাড়ি নিজেরাই যত্ন নিতে পারবো, সেটা যে কোনো শাড়িই হোক, নরম সুতির শাড়ি থেকে শুরু করে জরি, চুমকি, সিল্ক, বেনারসি, জামদানি সমস্ত শাড়ির কিন্তু আমরা ঘরেই এবার থেকে যত্ন নিতে পারবো এই টিপস ফলো করলে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া পদ্ধতি। তো বন্ধুরা দেখো, প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি একটা সিল্কের স্টোন ওয়ার্কের শাড়ি। আর এই ধরনের হেভি ওয়ার্কের যে শাড়িগুলো হয় সেগুলো কিন্তু আমরা লন্ড্রি ছাড়া বাড়িতে কখনোই পরিষ্কার করার কথা ভাবতেই পারি না। আর যদি হয় এইরকম হেভি ওয়েটের শাড়ি তাহলে তো কোনো কথাই নেই। সবার আগে সিল্ক শাড়ি যদি ব্যবহার করতে হয় তাহলে জানতে হবে, যদি আমরা কোনো অকেশনালি বা বিয়ে বাড়িতে সিল্ক শাড়িটা পরে থাকি তাহলে তার আগে বাড়িতে এসে সবার প্রথম যেটা করতে হবে, ভালো মতো শাড়িটাকে খোলা হাওয়ায় সম্পূর্ণ শাড়িটাকে খুলে শোকাতে দিতে হবে। কেননা প্রথমেই ঘামের যে ভেজা ভাব থাকে শাড়ির মধ্যে সেটাকে সম্পূর্ণ শুকিয়ে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এইভাবে কিন্তু আমরা 8 থেকে 10 বার একটা শাড়ি পরতে পারি, তারপর গিয়ে কিন্তু আমরা এটাকে ধুতে দেবো। বারবার কিন্তু পরে আমরা কখনোই সিল্কের শাড়ি ধুতে দেবো না, তাতে কিন্তু সিল্কের শাড়ির যে সুতো সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। সুতোর থেকেও সব থেকে বেশি এই হেভি ওয়ার্কের কাজ করাগুলো নষ্ট হতে শুরু করবে। তো সবার প্রথমে ওয়াশের জন্য কি করতে হবে, শাড়িটাকে প্রথমে ভালো মতো খুলে নিতে হবে। আর এই দেখতেই পাচ্ছ যে এই সিল্কের শাড়িটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ওয়ার্কের কাজ করা রয়েছে। আর একটা ওয়ার্ক যদি খুলে যায় সেক্ষেত্রে কিন্তু পুরো সম্পূর্ণ ওয়ার্কটা খুলে যেতে শুরু করবে। তো এখানে পরিষ্কারের জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ জল। খুব সামান্য পরিমাণ হালকা করে গরম করতে হবে, খুব বেশি গরম করলে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। আর এইভাবে পরিষ্কার করলে রোদে শোকানোর ঝামেলা ছাড়া, কাঁচা ধোয়ার জলের ঝামেলা ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা পরিষ্কার করে নিতে পারবো। তো এই জলের মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি শ্যাম্পু। তোমাদের কাছে যে কোনো ধরনের শ্যাম্পু থাকলে সেটা দিতে পারো, আর যদি শ্যাম্পু না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা ইজি, কমফোর্ট এই ধরনের লিকুইড ডিটারজেন্টগুলো ব্যবহার করতে পারো। ভালো মতো জলের সাথে শ্যাম্পুটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ। লবণ দিলে কিন্তু কাপড়ের যে একটা কষ দাগ থাকে সেটা সম্পূর্ণ উঠে যাবে। আর দিয়ে দেবো পারফিউম। তোমাদের ঘরে যে ধরনের পারফিউম আছে সেই পারফিউমই কয়েকবার স্প্রে করে দেবে, তাতে কিন্তু কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে আর অনেক দিন পর্যন্ত একটা ফ্রেশ ভাব থাকবে।
আর যদি পারফিউম বা সেন্ট কিছুই না থাকে সেক্ষেত্রে কী করবে, পাউডার ব্যবহার করবে। তো এখানে আমি দুটো দিয়েই করছি, তোমরা চাইলে দুটোও ব্যবহার করতে পারো, আর না হলে যে কোনো একটাও ব্যবহার করলে হবে। খুব সামান্য পরিমাণ পাউডার দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো মতো জলটার মধ্যে মিশিয়ে দেবো। তো এখানে একটা সুন্দর লিকুইড তৈরি হয়েছে। এরপর এটাকে আমরা কী করবো, একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেবো। যদি স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে একটা স্প্রে বোতল খুবই জরুরি। স্প্রে বোতল দিয়ে যদি আমরা এই কাজটা করি সেক্ষেত্রে খুব সুন্দর মতো সব জায়গায় সমানভাবে জলটা যাবে। আর স্প্রে বোতল না থাকলে একটা স্প্রে বোতল কিনে নেওয়া কিন্তু খুবই দরকার এই শাড়ি ড্রাই ওয়াশের জন্য। তো তারপর স্প্রে বোতলের মধ্যে জলটাকে ভরে নিয়েছি। এরপর সম্পূর্ণ শাড়িটাকে একটা সমান জায়গায় প্রথমে ভালো মতো খুলে নিতে হবে। প্রথমে উল্টো দিক করেও ধুয়ে নিতে পারো। তো আমি প্রথমে কি করব, এই রকমভাবে সোজা দিক করে কাপড়টাকে খাটের ওপর সমান জায়গায় ভালো মতো খুলে নিচ্ছি। এরপর যে লিকুইডটাকে স্প্রে বোতলের মধ্যে ভরেছিলাম সেই স্প্রেটা আমি এইভাবে শাড়ির মধ্যে সম্পূর্ণ জায়গায় স্প্রে করে দেবো। এইভাবে যদি আমরা সম্পূর্ণ শাড়িটায় হাফ হাফ করে স্প্রে করে নিয়ে তারপর ভালো মতো ওয়াশ করে নিতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজটা অনেক বেশি সোজা হবে। তারপর এখানে নিয়ে নিয়েছি মোটা একটা কাপড়ের টুকরো। তোমরা এক্ষেত্রে মোটা টাওয়াল ব্যবহার করতে পারো। প্রথমে কাপড়ের মধ্যে স্প্রে করে নিয়ে এই মোটা কাপড়ের টাওয়ালটাকে দিয়ে ভালো মতো চারিদিকে ভিজিয়ে দিতে হবে। তো তোমরা চাইলে এই কাপড়ের টাওয়ালটার মধ্যেও কিন্তু একটু স্প্রে করে দিতে পারো, সমানভাবে সব জায়গায় কাপড়ের মধ্যে যেন এই স্প্রেটা হয়। আর এইভাবে আস্তে হাতে কিন্তু সম্পূর্ণ শাড়িটার মধ্যে হালকা হাতে এইভাবে একটু ঘষে নিতে হবে। তাতে কি হবে, সম্পূর্ণ কাপড়ের মধ্যে যে হালকা নোংরা ধুলো ময়লাটা থাকবে সেটা যেরকম উঠে যাবে, সাথে ঘরেই কিন্তু আমরা ড্রাই ওয়াশ করে নিতে পারবো। দোকানে ড্রাই ওয়াশ বা যে কোনো ধরনের পালিশ করতে গেলে কিন্তু নানান রকম কেমিক্যাল তারা ব্যবহার করে, আর ঘরে যদি না কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমরা সুন্দর মতো কাপড়টাকে পরিষ্কার করে নিতে পারি, আমাদের কিন্তু বাইরে আর কাপড় দেওয়ার প্রয়োজন পড়বে না। আর সবথেকে বড় কথা হলো এই সব কাপড় কিন্তু খুব বেশি ময়লা হয় না। ডেলিকার জামা কাপড় যেরকম আমরা ব্যবহার করতে করতে প্রচুর পরিমাণে কালো একটা ময়লা হয়ে যায়, সেরকম কিন্তু এই হেভি ওয়েটের যে কোনো ধরনের শাড়ি কিন্তু এত ময়লা হয় না। তাই পুরোপুরি জলে ভিজিয়ে না ধোয়ার ছাড়া যদি এইভাবে আমরা পরিষ্কার করে নিতে পারি, কাজটা কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কাপড়টা এক পাশ থেকে কিন্তু আমি খুলে খুলে এইরকমভাবে স্প্রে করে করে সম্পূর্ণ কাপড়টা সুন্দর মতো একই রকমভাবে স্প্রে করে আমি ভালো মতো মুছে নিচ্ছি। তাতে কি হবে, সব জায়গায় সমানভাবে আমি কাপড়টাকে পরিষ্কার করে নিতে পারবো। আর সবথেকে বড় কথা হলো যদি আমরা জলে ভিজিয়ে এই সমস্ত কাপড়গুলোকে কাচতে যাই সেক্ষেত্রে কিন্তু এই কাপড়ের যে স্টোন মেটেরিয়ালসগুলো আছে আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে শুরু করবে। তো দেখতে পাচ্ছ এইরকমভাবে কিন্তু সম্পূর্ণ কাপড়টা আমার ওয়াশ করা হয়ে গেল। এইভাবে আস্তে আস্তে এক পাশ থেকে ভাঁজ করতে করতে কিন্তু সম্পূর্ণ শাড়িটাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে আমি একটা দিক পরিষ্কার করা দেখিয়েছি, তোমরা চাইলে দুটো দিকই কিন্তু সেমভাবে পরিষ্কার করে নিতে পারো। তো একই রকমভাবে স্প্রে করে করে পুরো শাড়িটাই কিন্তু আমার সুন্দর মতো ওয়াশ করা হয়ে গেছে। এরপর এটাকে আয়রন করব। তোমরা চাইলে হালকা রোদেও কিন্তু এটাকে উল্টো করে একটু শুকাতে দিতে পারো মেলে।
আর আমার কাছে যেহেতু রোদের কোনো অপশান নেই, সেক্ষেত্রে আমি কি করব, এরকমভাবে হালকা করে আয়রন করে নেবো। আয়রনও কিন্তু আমরা ডিরেক্ট কাপড়ের মধ্যে করব না। এখানে আমি ওপরে একটা হালকা সুতির কাপড় দিয়ে নিয়েছি, তোমরা চাইলে পেপার দিয়ে নিতে পারো বা এরকম হালকা কোনো বিছানার চাদর বা ওড়না দিয়ে এভাবে আয়রন করে নিতে হবে। ডিরেক্ট আয়রন করতে গেলে কিন্তু কাপড়ের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, সাথে কিন্তু আয়রনে যে ফেব্রিকের কাজ, জরির কাজ, স্টোন ওয়ার্ক সমস্তই কিন্তু উঠে যাবে। এইভাবে আস্তে আস্তে সম্পূর্ণ শাড়িটাকে কিন্তু ভাঁজ করা অবস্থাতেই আয়রন করে নিতে হবে। পুরো খুলে করলে কিন্তু সম্পূর্ণ শাড়িটা একবারে আয়রন করা সম্ভব হবে না। তাই এইভাবে ভাঁজগুলো খুলে খুলে প্রত্যেকটা পার্টে যদি আমরা সুন্দর মতো আয়রন করে নিই, তাহলে শাড়িটাও ভালো থাকবে আর আয়রন করতেও কষ্ট হবে না। কেননা পুরো শাড়িটা খুলে নিলে কিন্তু আয়রন করতে অনেকটাই মুশকিলের মধ্যে পড়তে হয়। তাই প্রত্যেকটা পার্ট যদি আমরা ভাঁজ করা অবস্থাতেই খুলে নিয়ে নিয়ে তারপর আমরা আয়রন করি, সুন্দর মতো যেরকম আয়রন হয়ে যাবে, সাথে কিন্তু আমাদের শাড়িটাও ভালো থাকবে। তো একই রকমভাবে আমার সম্পূর্ণ শাড়িটা আয়রন করা হয়ে গেছে। এরপর ভাঁজ করে করে ছোট অবস্থায় এইভাবে ওপরের পোর্শনটাকেও আমি আয়রন করে নিচ্ছি। তো এই রকমভাবে যদি আয়রনটা করে নিই তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি আমাদের কাজটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মতো কিন্তু আয়রনটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে দেখতেই পেলে জলে ধুয়ে কাচা, রোদে দিয়ে শুকানোর ঝামেলা ছাড়াই কত সুন্দর মতো ড্রাই ওয়াশ করে তারপর আমরা আয়রনও করে ঘরের মধ্যেই সুন্দর মতো শাড়িটাকে পালিশ করে নিতে পারলাম। তো এইভাবেও কিন্তু আমরা কাজগুলোকে সহজ করে নিতে পারি। তো তাহলে টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো দেখে নেওয়া যাক পরের পদ্ধতিটা। তো দেখতেই পেলে ওদিকে কিন্তু আমার সিল্ক শাড়িটা ঠিক মতো ড্রাই ক্লিন হয়ে গেল। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা তাঁতের নরম শাড়ি। তো এই ধরনের নরম হ্যান্ডলুম বা সুতি, ব্লক প্রিন্ট, এই ধরনের যে নরম শাড়িগুলো বা জামদানি, এই ধরনের শাড়িগুলো কিন্তু আমাদের কাচতে গেলে অনেকটাই অসুবিধা হয়। বিশেষ করে যে একটু কড়া রঙের শাড়িগুলো থাকে, এই ধরনের ডিপ কালার, সেই শাড়িগুলো কিন্তু প্রথম প্রথম কেনার পর প্রচুর পরিমাণে একটা কালার ওঠার ভয় থাকে। তো আমরা যদি একটা শাড়ি কাচতে গিয়ে বেশ কিছুটা ডিটারজেন্টের মধ্যে বেশ কিছুটা সময় আমরা ভিজিয়ে রাখি, সেক্ষেত্রে দেখা যায় শাড়ির কিন্তু একটা কষের দাগ উঠে গিয়ে কালারটা পুরো আলাদা হয়ে যায়। আবার কাপড়ের মধ্যে থেকেও কিন্তু একটা ছোপ ছোপ দাগ পড়ে যায়। তাই নতুন আনা শাড়ি বা এই ধরনের পুরনো ব্যবহার করা শাড়িগুলো যদি আমরা কাচতে যাই, তখন যদি রং ওঠে তাহলে আমরা এইভাবে এটাকে কাচবো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জল। এখানে আমি একটু উষ্ণ গরম জল নিয়েছি, পরিমাণ মতো জল একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো ফ্যান। এখানে আমি ভাতের ফ্যান ব্যবহার করেছি, তোমরা চাইলে অ্যারারুট, রিভাইভ বা ময়দা যে কোনো ধরনের মাড় ব্যবহার করতে পারো। কোনো রকম লিকুইড ডিটারজেন্ট ছাড়াই কিন্তু এই সমস্ত শাড়ি আমরা কয়েকবার পরার পরেই সুন্দর মতো ঘরেই পরিষ্কার করে নিতে পারবো। আর এইভাবে যদি পরিষ্কার করি তাহলে কোনো রকম রং উঠবে না, আর ভেতরে কোনো রকম দাগ ছোপ হবে না। একসাথে কাচা ধোয়া মাড় দেওয়াই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি মাড়টাকে জলের সাথে গুলিয়ে নিয়েছি, কখনোই ডিরেক্ট মাড় দেওয়া যাবে না। ডিরেক্ট মাড় দিলে কিন্তু শাড়িটা প্রচুর পরিমাণে শক্ত খড়খড়া হয়ে যাবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো লিকারের জল। চা পাতা ফোটানোর পর যে জলটা, সেখানে আমি 2 কাপ পরিমাণ ব্যবহার করেছি একটা কাপড়ের জন্য। ডিপ যে কোনো কালার, লাল, খয়েরি, নীল, সবুজ এই ধরনের ডিপ ডিপ কালার কাপড়ের কিন্তু একটা রং ওঠার চান্স থাকে। তো সেই সমস্ত কাপড় ধোয়ার সময় সেটা যে কোনো জিনিসই হোক না কেন, চুড়িদার থেকে শুরু করে বাচ্চাদের জামা, এমনকি শাড়ি, ডিপ কাপড় জামা কাপড়ের জন্য যদি আমরা এইরকমভাবে লিকারের জলের মধ্যে বেশ কিছুটা সময় ধুয়ে রাখতে পারি ভিজিয়ে, তাহলে কিন্তু এই সমস্ত শাড়িগুলোর যে একটা কষ ওঠার সম্ভাবনা থাকে সেটা যেরকম উঠবে না, কাপড়ের রঙটা দীর্ঘস্থায়ী হবে আর ভেতরে কিন্তু কোনো রকম ছোপ ছোপ দাগ হয়ে যাবে না। তো এখানে আমি শাড়িটাকে ভালো মতো এইভাবে খুলে নিয়েছি। প্রত্যেকবার শাড়ি কাচা ধোয়ার সময় কিন্তু এইভাবে খুলে নিতে হবে, নাহলে কিন্তু ভেতর দিকে একটা সাদা দাগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালো মতো খুলে এইভাবে যে লিকুইড একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে তার মধ্যে শাড়িটাকে দিয়ে এইভাবে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। হাতে সময় বেশি থাকলে বেশি সময় ভিজিয়ে রাখতে পারো, যদি সারা রাত ভিজিয়ে রাখা যায় তাহলেও কিন্তু ভালো। তো এইভাবে যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে হালকা যে ধুলো ময়লাটা থাকে কাপড়ের মধ্যে নোংরা, সেটা যেরকম উঠে যাবে, সাথে শাড়ির মারও হয়ে যাবে আর সাথে কিন্তু শাড়ির কোনো কালার উঠবে না, কাপড়ের রঙটা ভালো থাকবে। তো একটা কাজে যদি আমরা তিনটে কাজ করে নিতে পারি একসাথে তাহলে কিন্তু আমাদের ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছ বেশ কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পরেও কিন্তু কাপড়ের যে একটা কষের দাগ ওঠে এই ধরনের ডিপ কাপড় থেকে, সেটা কিন্তু কোনোভাবেই ওঠেনি। ঠিক যেরকম জলের মধ্যে কাপড়টাকে ভিজিয়েছিলাম ঠিক সেই রকম জলই কিন্তু কালারটা রয়েছে, খুব বেশি কালারটা কিন্তু ডিপ হয়নি, কোনো রকম কাপড়ের রঙও ওঠেনি। তো এইভাবেই যদি আমরা ভালো মতো ভিজিয়ে রেখে প্লেন জলে ধুয়ে আমরা এটাকে উল্টো করে রোদের মধ্যে মেলে রাখতে পারি তাহলে যেরকম শুকিয়ে যাবে, সুন্দর মতো মারও হয়ে যাবে আর সুন্দর মতো কাঁচাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কড়া রোদে কিন্তু এইভাবে আমি আধা ঘন্টায় যদি রেখে দিই তাহলে কিন্তু সুন্দর মতো কাপড়টা শুকিয়ে যাবে। পরে যদি আমরা কাপড়ের ওপর কোনো একটা সুতির কাপড় রেখে আয়রন করে নিই তাহলে আর বাইরে গিয়ে কাচা ধোয়া ঝামেলা ছাড়াই ঘরেই সুন্দর মতো পালিশ আমরা করে নিতে পারছি। তো আশা করছি আজকের এই দুটো টিপস তোমাদের অনেকটাই কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।